মুর্শিদাবাদ জেলার এক ঐতিহ্যবাহী ও বিতর্কিত ওয়াকফ এস্টেট হল বহরমপুর শহরের কারবালা ওয়াকফ এস্টেট। বহরমপুর শহরের উত্তর পূর্ব প্রান্তে শিবডাঙ্গা বদরপুর মৌজায় অবস্থিত এই ওয়াকফ এস্টেটের সভাপতি সনোয়ার শেখ সহ মুতোয়াল্লি কমিটির বক্তব্য ও দলিল দস্তাবেজ অনুযায়ী বর্তমানে এই এস্টেটের সম্পত্তির পরিমাণ পাঁচ একর চল্লিশ শতক এবং এর বেশিরভাগটাই কবরস্থানও রয়েছে, একটি শতাব্দী প্রাচীন মসজিদও। অভিযোগ, দু হাজার ছয় সাত সালে এই সম্পত্তির একাংশ প্রশাসনের মদতে একশো আঠাশটি অবৈধ দোকান নির্মাণ করা হয় এবং সেই জবরদখল করে তৈরি করা নির্মাণকে নিয়ে বড় ধরনের বিবাদের পর ওয়াকফ বোর্ড, মুতোয়ালিল কমিটি, জনসাধারণের যৌথ মিটিংয়ে কিছু সিদ্ধান্ত গৃহীত হয়, যা বর্তমানে মুর্শিদাবাদ জেলা পরিষদ দ্বারা মানা হচ্ছে না। বর্তমানে মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে সেই একশো আঠাশটি দোকানের ওপর নতুন করে দ্বিতল ভবন নির্মাণের কাজ শুরু হলে আবারও বিতর্ক শুরু হয়। কারবালা ওয়াকফ এস্টেটের আবেদনের ভিত্তিতে ওয়াকফ বোর্ডের নির্দেশে যৌথ মাপ হয়েছে গত ছাব্বিশ অগাস্ট দু হাজার পঁচিশ। যৌথ মাপযোগের পর মুতোয়াল্লি কমিটি বা ওয়াকফ এস্টেটের দায়িত্বশীলদের সাথে কোনোরূপ আলোচনা না করেই এমডিএম মুর্শিদাবাদ জেলা পরিষদ নিজেই একতরফা রিপোর্ট ওয়াকফ বোর্ডে পাঠিয়েছেন বলে আজকের সাংবাদিক সম্মেলন থেকে অভিযোগ ওঠে এবং ওয়াকফ এস্টেটের দায়িত্বশীলদের কেউই এটা মানতে নারাজ যে এই সমস্যার সমাধান হয়ে গেছে। আরও আশ্চর্য করার বিষয় হলো যে এই কারবালা এস্টেটের বিষয়ে ওয়াকফ বোর্ডের একটি রিপোর্টে উঠে এসেছে যে সেখানে কোনো মসজিদ নেই, অথচ মসজিদের প্রতিষ্ঠা লিপি অনুযায়ী গৌড়ের সুলতান দ্বিতীয় মাহমুদ শাহের রাজত্বকালে উনিশশো চোদ্দোশো নব্বই থেকে চোদ্দোশো একানব্বই খ্রিস্টাব্দে আটশো ছিয়ানব্বই হিজরির মহরম মাসের দ্বিতীয় দিনে এই কারবালা মসজিদের নির্মাণ হয়। এই বিতর্কিত ওয়াকফ এস্টেটে মুর্শিদাবাদ জেলা পরিষদের জবরদখল রুখতে আজ যে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় কারবালা ওয়াকফ এস্টেটের দায়িত্বশীলদের পক্ষ থেকে, সেখানে হাজির ছিলেন কমিউনি কমিউনিস্টেশন প্রোটেকশন ফোরামের পক্ষে নানান রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ। সেই প্রতিনিধি দলের মধ্যে থেকে এই বিতর্কিত ওয়াকফ সম্পত্তির বিষয়ে সাংবাদিকদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদক জনাব মাহফুজুর রহমান। তিনি কি বলেছেন শুনব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের report, Jangipur TV.
Welfare পার্টির স্টেট জেনারেল সেক্রেটারি আজকে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে এসছি এবং ইমতিয়াজ ভাই আপনাদের সামনে বললেন বক্তব্য, আমি সেইগুলোর রিপিটেশন না করেই দুটো কথা বলতে চাইছি যে পশ্চিম বাংলায় দীর্ঘদিন ধরে এই আশঙ্কা আমাদের ছিল, আজকে সেই আশঙ্কাটা বাস্তবে পরিণত হয়েছে এবং সেইটার একটা ভয়াবহ চিত্র আমরা এখানে এসে দেখলাম। যে কথা মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে এসে বলেছিলেন যে ওয়াকফ নিয়ে আপনারা গুলোগুলি করবেন না, আর ওয়াকফ নিয়ে যদি কেউ গুলোগুলি করেন তাহলে তার সবচেয়ে বড় শত্রু আমি হব। আজকে যেন সেই চিত্রটা মুর্শিদাবাদের এই বহরমপুর কারবালা ওয়াকফ এস্টেটের যে পরিস্থিতি, তাদের যে বক্তব্য যা শুনলাম আমরা, সেইটাতে যেন একদম পরিষ্কারভাবে আমাদের সামনে প্রতিফলিত হলো। এখন যে Waqf Amendment Act twenty twenty five, যেটা নিয়ে সারা দেশব্যাপী মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে এবং গণতন্ত্রপ্রিয় সকল মানুষের মধ্যেই একটা উদ্বেগ আছে, যা নিয়ে কোর্ট কেস চলছে, বিভিন্ন ধরনের আন্দোলন চলছে, সেই জায়গা থেকে আমরা আজকে এখানে বলতে পারি যে পশ্চিমবাংলায় Waqf Amendment Act twenty twenty five লাগু হওয়ার আগেই যা আমি সিলসিলা শুনলাম দু হাজার ছয় সাত থেকে শুরু করে এইটা চলছে এবং দু হাজার চোদ্দো সালের একটা রিপোর্টও ওনারা পেশ করলেন, তার পরবর্তীতে যে ওয়াকফ বোর্ডের ভূমিকা এবং এখানে যে মুর্শিদাবাদ জেলা পরিষদ যে ভূমিকা রাখছে, তাতে এরা সেই অ্যামেন্ডমেন্ট অনেক আগেই করে ফেলেছে, অনেক আগেই করে ফেলেছে। এবং এই যে ডিসপিউট তৈরি করা, যেখানে মূলত জেলা জেলার মানে প্রশাসন, হ্যাঁ এডিএম, জেলা পরিষদ, তারা হুমকি দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের মানে প্যাচ পয়দা করছেন, তাতে এটা স্পষ্ট। আমরা মুর্শিদাবাদের একজন হিসাবে বলতে চাই এবং পশ্চিমবাংলাবাসীর কাছেও এই বার্তা দিতে চাই যে এই প্রবণতা এবং এই বাস্তবতাকে আপনাদেরকে খুব গুরুত্বের সঙ্গে দেখতে হবে এবং এর বিরুদ্ধে সকলকে সোচ্চার হতে হবে। আজকে মুর্শিদাবাদ জেলায় দুশো উনসত্তর কোটি টাকার উপরে ফান্ড ইউটিলাইজ করতে পারে না জেলা পরিষদ, সেই জেলা পরিষদ যাদের রাস্তাটাও নাকি ওয়াকফ প্রপার্টির যা রেকর্ড বলছে, সেই জেলা পরিষদ আজকে দোকান করে উন্নয়ন দেখাতে চাইছে। এ উন্নয়ন আসলে বাংলার একটা গণতন্ত্রপ্রিয় শান্তিপ্রিয় মানুষ যারা, তারা কিন্তু এই উন্নয়ন চায় না। যেখানে হকের প্রশ্ন একটা মানে লিগ্যাল পয়েন্টে যেখানে পাঁচ একর চল্লিশ ডেসিমাল তারা পান, সেই জায়গা থেকে পাঁচ একরটাও যে তাদের পাবেন ঠিকঠাকভাবে, সেই জায়গাটাও আজকে সুনিশ্চিত হচ্ছে না। এটা খুবই দুর্ভাগ্যজনক। আগামী দিনে আমি সরাসরিভাবে বলবো যে রাজ্য প্রশাসন তথা মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে সক্রিয় ভূমিকা নিন। ওয়াকফ বোর্ডের দায়িত্বশীল যারা আছেন তারা সচেতনভাবে ভাবুন, কারণ মানুষ কিন্তু এই জিনিসগুলো দেখছে। আর চিরকাল এইভাবে কণ্ঠরোধ করে সাংবাদিকদের হেনস্থা করে বা যারা ন্যায্য কথা বলবেন তাদের কণ্ঠরোধ করে এই হকের দাবিকে দমিয়ে রাখা যাবে না। ধন্যবাদ।